শিরোনাম হলো আওয়ামী লীগের মিত্রদের জোট গড়বার চেষ্টা সমকাল সমকাল পত্রিকায় এই ধরনের শিরোনামের রিপোর্ট ছাপা হয়েছে আওয়ামী লীগের মিত্র পরিচিতিটা ভালো আওয়ামী লীগের মিত্র বলতে কাদেরকে কে বুঝেছে বলতে চাইছে মূলত জাপার ফ্যাকশন যে কতগুলা তার শেষ নেই বাপমা নাই আর কি তার একটা ফ্যাকশনের নাম হলো আনোয়ার মঞ্জুর জাতীয় জাতীয় পার্টি ওটা নাম বা জেপি আনোয়ার মঞ্জুর ইত্তেফাকের মালিক যে মানে দুই ভাইয়ের সম্পত্তি ভাগের পরে ইত্তেফাকটা পড়েছে মঞ্জুর ভাগে সেই মঞ্জুর এবং সেই সাথে আছে ব্যারিস্টার আনিসুর ইসলাম মাহমুদ আনিসুলাম আনিসুর ইসলাম মাহমুদ কাদেরদের সাথেই ছিল হাসিনা নামলের সবচেয়ে টেকা পয়সা খাইছে যে সবচেয়ে বেশি বিশেষ করে হাসিনা থেকে একটা রেন্টাল বিদ্যুৎ দিয়েছিল একশো মেগাওয়াট বিদ্যুতের বসে বসে এটা টাকা বিদ্যুৎ কিছু দিতে হতো না বসে বসে খালি টেকা গুনত কারণ ওটা চুক্তি হলো আসলে ওই যে আপনার ক্যাপাসিটি চার্জের নামে নিয়মিত টাকাও পেত আবার না চললেও টাকা পেত ওটার আর এইটা থাকলে পরে এইবার আপনার জ্বালানিটা সস্তায় সরকারের কাছ থেকে ভর্তি মূল্যে পাওয়া যেত কারখানায় চলে না তাহলে তেলটা কি করতো ওটা বাজারে বেচত ওখানে আরেক প্রফিট তো সেই রেন্টাল বিদ্যুতের প্রজেক্ট পাওয়ার লোক হল মেজুল ইসলাম সময়টা হাসিনার আমলটা বলে কি পরিমাণ হাসিনার খ্যাত করছে অনুমান করে নিতে পারে সে আবার এখন কাদের থেকে আলাদা আর একটা বিজেপি বানায় আরেকটা জাতীয় পার্টি বানাইছে এনিওয়ে না এই মূল দুই জাতীয় পার্টি তো বটেই এই ব্যর্থারা এগুলাকে কি বলবো পার্টি পলিটিক্যাল পার্টি না পকেট পার্টি না কি বলবো বলা মুশকিল আসলে সব মিলে ষোলোটা পার্টি তাদের নিয়ে এক জাতীয়তাবাদী গণতান্ত্রিক জোট বানিয়েছে তা না হেভি মজার কাহিন এটা তো সেইটা নিয়ে রিপোর্টটা করছে এই জন্য বলছে এরা সবাই হলো আওয়ামী লীগের মিত্র এ হচ্ছে তাদের মূল পরিচয় আওয়ামী লীগের মানে ইন্ডিয়ান মিত্র বুঝতেই পারেন একটু আগে বলতেছিলাম যে এটা যে আসলে এর সাদের না আমলে জাতীয় পার্টি হবে তা বিরোধী এই বললে জাতীয় পার্টি খাড়া করে দিয়েছিল ইন্ডিয়া সুজাতা সিং সেই থেকে এটা ইন্ডিয়া কন্টিনিউয়াসলি জাতীয় পার্টিকে খাড়া করে গেছে বিরোধী দল হিসেবে যেন থাকে ইভেন আমরা খালি বিরোধী দলে বসে থাকবো কেন আমাদেরকে মন্ত্রিত্ব দিতে হবে চোদ্দো সালে গভর্নমেন্টে মন্ত্রিত্ব দেওয়া হয়েছিল যাই হোক সেই সেই খুচরা পার্টিগুলা এবার দেখেন পার্টিগুলোতে কে কে আছে মানে এই যে নামটা পড়বো এটাও জানি বা নষ্ট কামকা তবু ও পড়তেছে আপনার ধারণা দেওয়ার জন্য নামটা হলো আচ্ছা ওর আগে লোকটা নাম বলে দিই গোলাম সারোয়ার মিলন এই লোকটা কে গোলাম সারোহার মিলন আগে ছিল বিএনপি করতে আগে একেবারে আগে মানে মানে এর সাথে আসলে পরে এই গোলাম সারোহার মিলনকে দিয়ে তার জাতীয় ছাত্র সমাজ মানা ছিল বাংলাদেশের স্টুডেন্ট পলিসকে কলুষিত করার কাজটা শুরু করেছিল এই গোলাম মিলন মিলনকে দিয়ে যখন জাতীয় ছাত্র সমাজ বানায় এর সাথে সেই প্রথম দিনকার লিডার হলো এই গোলাম সরওয়ার মিলন সম্ভবত মানিকগঞ্জের লোক সে হলো নতুন একটা পার্টি করছে নাম হলো জনতা পার্টি আচ্ছা এরা হাসিনা আমলে আবার এরকম আলাদা আলাদা পার্টি করে ভালাইছে আর পার্টিগুলোকে আবার আমাদের হাসিনা আমল নির্বাচন কমিশনগুলো এগুলোকে আবার রেজিস্ট্রেশন দিচ্ছে মজা না কি মজার কথা আচ্ছা জাতীয় জনতা জনতা পার্টির ভাসপ্রাপ্ত চেয়ারম্যান গোলাম সরান মিলন থেকে এর আবার মহাসচিবটা হইল শকত মাহমুদ কোন শকত মাহমুদ ছিল বিএনপিতে হয়ে গেল ইয়ার আমলে হাসিনার আমলে হয়ে গেল ইন্ডিয়া আর হাসিনা মিললে কত যে ভুয়া পার্টি করছে এই পার্টিটা শেষ সর্বশেষ করছিল ইনসাফ পার্টি আপনি এইবার মনে পড়ছে সে ইনসাফ পার্টির সেক্রেটারি ছিল শকৎ মাহমুদ বলে বেড়ায় সে সাংবাদিক কিন্তু সাংবাদিকের কোনো ধারা ধারা না এখন কিছুই করে না সাংবাদিকতার এনিওয়ে তার নাম দেখা যাচ্ছে আচ্ছা এবার আসছে জাপা মতিন এটা আবার কে জাপা মতিন হল ডাক্তার মতিন সিরাজগঞ্জের এর সাথে আমলে একবার কে প্রধানমন্ত্রী ছিলেন বা স্বাস্থ্যমন্ত্রী তো ছিলেন তো তারও একটা ফ্যাকশন আছে জাতীয় পার্টির সেই জন্য জাপা তারটা জাতি পার্টির মতিন ব্যাকেটে তার চেয়ারম্যান সিরাজুল ইসলাম মুসলিম লীগের কোনো একটা ফ্যাকশন তার সভাপতি মহসিন রশিদ এনপিপি চেয়ারম্যান সালাউদ্দিন সালু নিজাম ইসলাম পার্টির একাংশ নিজেই বলে দিচ্ছে তার একাংশ তার নির্বাহী সভাপতি কেউ একজন ইসলামী জোটের চেয়ারম্যান কেউ একজন জাতীয় সংস্কার জোট মেজর আমিন মানবাধিকার পার্টির চেয়ারম্যান আক্তার হোসেন একাংশ এখানেও আছে একাংশ কিন্তু ইয়েতে আছে জামাতের সাথে একটা জোটে আছে আর রুল হাওদাল হাওদার মুখপাত্র এর সাথে লোক এই সব মিলের এগুলো পকেট পার্টি এগুলো সিট পার্টিও না পকেটে পকেটে ঘুরে দলের মেম্বার হয়তো দুইজন স্বামী স্ত্রী এরকম দল এগুলা সব এক কথা বলতে গেলে একটা পদের না জিতায় না দিলে এরা কেউ জিততে পারবে না ভোট পাওয়ার কোন সম্ভাবনাই নাই কিন্তু এই জোটের মূল মন্ত্র কি বাংলাদেশি জাতির বাদ জিয়া রহমানের শব্দ কিন্তু আবার মুক্তিযুদ্ধের চেতনা থাকতে হবে উদার গণতন্ত্র ও সব ধরনের মানুষের অবস্থা মানে ইন্ডিয়ান বুড়ি বুড়ি ছুঁয়ে থাকা একটা দল জোট এগুলা সব এক জায়গায় তাদের কাণ্ড কারখানা এগুলা এগুলা কি কেউ কারো ভোট কাটবে না এর কোনো মুরুদি নেই এই ইন্ডিয়া বলে দিছে এরকম একটা দল খারা করতে খারা করে দিয়েছে এই আর কি তো লিগ্যাল লাইনে থাকলে তো তাতে মানে এতে কি বি এম পি জামাদের ভোট কমবে কোনো ইম্প্যাক্ট নাই একটাই আছে যেহেতু আওয়ামী লীগ দল দিয়ে ভোট চাইতে পারবে না এখন এগুলা যদি হাসিনা কান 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 পরা বলে দেয় তাহলে কিন্তু কথা আছে আবার তারিখের পরে এই মাসের পরে হাসিনা আদৌ কোনো কথা বলতে পারবেন কিনা মিডিয়া আমার সন্দেহ আছে সার কথা দাঁড়ালো এগুলার কারবার এখনো চলতে আছে এই জাতীয় পার্টির নিয়ে হাজারো ইয়ে ফ্যাকশনের শেষ নেই জাতীয় পার্টির আর এগুলা নিয়ে আমরা এলাম শিরোনামে দিতে আছে আমরা এলাম আওয়ামী মিত্র মানে হলো আওয়ামী তো ভোটে দাঁড়াতে পারবে না আমরা আমাদেরটা দাঁড়াবো আওয়ামী লোকেরা আমাদের থেকে ভোটে দাঁড়াবে এবং আমরা আওয়ামী লীগের ভোট ভোট জোগাড় করে দেবো কিন্তু আপনাদেরকে ভোট দিলে কি এই ভোটটা তাহলে বিএনপি পাইবো কেমন জামাত পাবে কেমন করে তার মানে আপনি আমরা আমরা দাঁড়িয়েছি বিএনপি জামাত এই ভোট গুলা না পারে তার করার জন্য এইসব আর কি নানান দানাই পানাই টাকা ছড়ানো টাকা টোকাই খাওয়া অনৈতিক কিছু লোকজনে তৎপরতা থ্যাংক ইউ